আসসালামু আলাইকুম সবাইকে, জেনে নিন আজকের টাকার রেট কত। আজ সোমবার বারোই আগস্ট দু হাজার চব্বিশ, ইংরেজি বাংলা আঠাইশ শ্রাবণ চোদ্দশো একত্রিশ। চলুন দিনের শুরুতেই জেনে নেওয়া যাক বিভিন্ন দেশের মুদ্রার বাংলাদেশি টাকায় আজকের টাকার রেট কত। আজ মালয়েশিয়ার এক রিঙ্গিত সমান ছাব্বিশ টাকা ষাট পয়সা, সৌদির এক রিয়াল সমান একত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, মার্কিন এক ডলার সমান একশো বিশ টাকা উনপঞ্চাশ পয়সা, ইউরোপীয় এক ইউরো সমান একশো একত্রিশ টাকা পনেরো পয়সা, ইতালিয়ান এক ইউরো সমান একশো একত্রিশ টাকা পনেরো পয়সা, ব্রিটেনের এক পাউন্ড সমান একশো বায়ান্ন টাকা পঁচিশ পয়সা, সিঙ্গাপুরের এক ডলার সমান উননব্বই টাকা চুয়াত্তর পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার সমান আটাত্তর টাকা বিরাশি পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার সমান সত্তর টাকা আশি পয়সা, কানাডিয়ান এক ডলার সমান সাতাশি টাকা সতেরো পয়সা, ইউএই এক দিরহাম সমান বত্রিশ টাকা বাষট্টি পয়সা, ওমানি এক রিয়াল সমান তিনশো আট টাকা বত্রিশ পয়সা, বাহরাইনি এক দিনার সমান তিনশো তেরো টাকা পঁচাশি পয়সা, কাতারি এক রিয়াল সমান বত্রিশ টাকা পঁচাশি পয়সা, কুয়েতি এক দিনার সমান তিনশো বিরানব্বই টাকা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান একশো পঁয়ত্রিশ টাকা একাশি পয়সা, দক্ষিণ আফ্রিকার এক রান্ড সমান ছয় টাকা বিয়াল্লিশ পয়সা, জাপানি এক ইয়েন সমান শূন্য দশমিক আট শূন্য পাঁচ টাকা, দক্ষিণ কোরিয়ার এক অন সমান শূন্য দশমিক শূন্য আট সাত তিন সাত ছয় টাকা, ইন্ডিয়ান এক রুপি সমান এক টাকা উনচল্লিশ দশমিক উনসত্তর পয়সা। এই ছিল আজকের টাকার রেট। এরকম প্রতিদিন টাকার রেট জানতে অবশ্যই চ্যানেলটির সাথে সাবস্ক্রাইব করে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।